ইফতারে ভাজা পোড়ার তুলনায় এরকম একটা ডেজার্ট থাকলে মন্দ হয় না। ইফতারের আগে রান্না করে ঘন্টাখানেক যদি ফ্রিজে রেখে আপনি এরপর এটা পরিবেশন করেন, খাওয়ার পরে দিল একদম ঠান্ডা হয়ে যাবে। খুব বেশি কিছু উপকরণ লাগবে না, তবে রান্নাটা অনেক বেশি সহজ আর সুস্বাদু। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খেজুরের গুড়ের পায়েসের রেসিপি, যেটা খেতে অনেক বেশি সুস্বাদু। যদিও এটা শীতের খাবার বলেই আমরা জানি, তবে যেহেতু খেজুরের রস মাত্র গেল বা গুড়ের সিজন এখনও আছে, তাই চাইলে যে কেউ এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। প্রথমে আমি এক কাপের চেয়ে কম, মানে হাফ কাপের চেয়ে একটু বেশি চাল প্রায় 1 ঘন্টা ধরে ধুয়ে ভিজিয়ে রেখেছি। এখন ওই চালটা কিছু পানি দিয়ে আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। এভাবে সিদ্ধ করে নিলে চালটা আগে সিদ্ধ হয়ে যায়, পরে যদি বাকি উপকরণগুলো মিক্স করা হয় খেতে অনেক ভালো লাগে। মিডিয়াম আঁচে আমি চালটাকে খুব ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। আমি পোলাও চাল নিয়েছি, যেটা চিনি গুঁড়া চাল হিসাবে আমরা সবাই চিনি সেটাই। তো চালটা সিদ্ধ এক চুলায় বসিয়ে দিয়ে এদিকে আমি কিছু বাদাম কেটে নিচ্ছি উপরে একটু সুন্দর গার্নিশিংয়ের জন্য। খুব বেশি না, চাইলে আপনারা 2-3 রকমের বাদাম অ্যাড করতে পারেন। আমি শুধুমাত্র কাঠবাদামের অল্প কয়েকটা কুচি করে নিয়েছি। আর এদিকে যখন চালটা সিদ্ধ হয়ে গিয়েছে পুরোপুরি, সে পর্যায়ে আমি 1 লিটার দুধ এটার সাথে মিশিয়ে দিয়েছি। গরুর তরল দুধ মিশিয়েছি। চাইলে সম্পূর্ণ রান্নাটা আপনি পাউডার দুধ কিংবা গরুর দুধ দিয়েও করতে পারেন। আমি দুইটাই ব্যবহার করব। এরপর আমি মিষ্টির জন্য মিশিয়েছি খেজুরের গুড়। খেজুরের গুড় না থাকলে আখের গুড় কিংবা চিনি দিয়েও আপনি করতে পারেন, তবে চিনি দিয়ে করলে সেটা খুব একটা স্বাস্থ্যসম্মত হবে না। দিয়ে দিয়েছিলাম স্বাদ মতো লবণ, এই মিষ্টি ব্যালেন্সের জন্য যতটুকু লাগে আর কি, হাফ চামচের মতো হবে। এরপরে আমি এখানে 60 ml এর মতো সুজি মিক্স করে দিয়েছি। এটা দিলে পায়েসের টেক্সচারটা একটু ঘন হয়ে যায়, খেতে অনেক ভালো লাগে, একটু ঘন ঘন সিল্কি সিল্কি ভাবটা আসে। তারপরে আমি চালটাকে একটু এভাবে হুইস্ক দিয়ে হুইস্ক করে নিচ্ছি যেন একটু ভেঙে ভেঙে যায়। ডাল ঘুঁটনি থাকলে ডাল ঘুঁটনি দিয়ে করেও নিতে পারেন, সেক্ষেত্রে তাড়াতাড়ি ভেঙে যাবে। এই যে মোটামুটি আমার পায়েসটা প্রায় রেডি হয়ে গিয়েছে। এখন আমরা আরও কিছু উপকরণ অ্যাড করব। তো আমি এটাকে একদম ভালো করে জাল করে নিচ্ছি আর একটু তরলই রাখছি, কারণ ঠান্ডা হওয়ার পরে কিন্তু আবারও এটা ঘন হয়ে যাবে। পাশের চুলায় অল্প আগুনে বসিয়ে রেখে এখানে আমি 1 টেবিল চামচের মতো ঘি দিয়েছি। ঘিয়ের সাথে বেশ কিছুটা কিশমিশ আমি দিয়ে নিয়েছি। কিশমিশটা ভালো করে ভেজে নেব। অর্ধেকটা আমি পায়েসের সাথে দিয়ে দিব আর অর্ধেকটা ব্যবহার করে উপরে সুন্দর করে সাজানোর জন্য। কিশমিশ কিন্তু বাচ্চারা অনেক পছন্দ করে, তো এটা দিলে খেতেও ভালো লাগে। তাই আমি ঘি এভাবে ভেজে নিচ্ছি, কাঁচা না দিয়ে এভাবে ঘিয়ে ভেজে নেবেন। বাটার দিয়েও করতে পারেন, ঘি না থাকলে বাটার দিয়েও করতে পারেন, তবে তেল দিয়ে করলে পায়েস কখনোই ভালো হবে না। এরপরে যে বাদামগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলো ওই ঘিয়ের মধ্যে ভেজে নিচ্ছি। সাথে কিছু ফ্রোজেন কোরানো নারকেল দিয়ে দিচ্ছি, সেটাও ভেজে নিচ্ছি এই একই সাথে বাদামের সাথে। আসলে আমি আগে থেকে নারকেল বের করে রাখতে ভুলে গিয়েছিলাম, তাই যতটুকু তুলতে পেরেছি অতটুকু দিয়েছি। পায়েসে নারকেল বেশি করে দিলে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর যদি এভাবে ঘি দিয়ে ভেজে দেন তাহলে তো কথাই নেই। বাদাম আর নারকেলটা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসছিল ঘিয়ের, আর ভাজা ভাজা খুব সুন্দর একটা ফ্লেভার তো সেটা আমি এখন যখন ভাজা হয়ে গিয়েছে মিশিয়ে দিয়েছি। খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়, অল্প আঁচে এটাকে ভেজে নিতে হবে। তারপরে এই যে আমি যেই কিশমিশগুলো ভেজে রেখেছিলাম সেখান থেকে কিছুটা অংশ দিয়ে দিয়েছি। সব শেষে 2 টেবিল চামচের মতো পাউডার মিল্ক মিশিয়ে নিয়েছি। এখন সব কিছু ভালো করে মিশিয়ে আমি আগুনটা নিভিয়ে দিব। একদম ঘন ঘন হয়ে গিয়েছে, এরকম নামিয়ে নিলে এটা একদম পারফেক্ট কনসিস্টেন্সি থাকবে। এর চেয়ে বেশি শক্ত করে ফেললে এটা জমে যাবে, আবার এর থেকে পাতলা রাখলেও ভালো লাগবে না। আপনি দেখে কিন্তু বুঝতে পারবেন। এরপরে আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি অর্ধেক অংশ, কারণ আমি ইফতারিতে এটা ঠান্ডা করে পরিবেশন করব। তো আমি ইফতারের আগে আগে রান্না করে নিয়েছি, চাইলে আপনারা ভিডিওটা দেখার পরে রান্না করে আপনাদের পরিবারের সবার সামনে ইফতারে এটা পরিবেশন করতে পারেন। এটা যদি ঠান্ডা ঠান্ডা পরিবেশন করেন, খেয়ে একদম দিল ঠান্ডা হয়ে যাবে। দেখতে যেমন সুন্দর আর লোভনীয় হয়েছে, খেতে কিন্তু তার থেকেও বেশি সুস্বাদু হয়েছে। উপর থেকে কিশমিশ দিয়ে সাজিয়ে নিয়েছি। এখন ঠান্ডা হলে শুধু খাওয়ার পালা, খেয়ে তো আর দেখাতে পারছি না যেহেতু রোজার দিন। এখানে আমি পরোটা বানিয়ে নিয়েছি, পরোটা দিয়ে আজকে পায়েস খাবে সবাই ইফতারে। আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন।